যুবকের দল, তরুণের দল, কিশোরের দল, দেরি করিস না। এই মক্কার জমিনে, এই মক্কার জমিনের তায়েফের জমিনের মধ্যে আর জায়গা নয়। মক্কার থেকে একটা পাগল আইছে, পাগল, এই পাগলটারে ধাওয়া দাও। মক্কার জমিন থেকে পাগল আইছে, যেই পাগলের বাবা আব্দুল্লাহ, মা আমেনা, ধাওয়া কইরা তারে মারো। কেউ বা ধাক্কা দেয়, কেউ বা ফালাইয়া দেয়, কেউ বা আবার মায়ার নবীরে ঘুষা দেয়, কেউ বা হাতের মধ্যে চুক্কা চুক্কা পাথর লইয়া নবীর গায়ে মারে। রহমাতুল্লিল আলামিন সহ্য করতে পারে না, শরীরের রক্তগুলি ঝুপ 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 করে, জামা ভিজিয়া টপ টপ করে জমিনে পড়ে। আষাঢ় মাসের বৃষ্টি জমিনে পড়ে, যেমন বৃষ্টি পড়লে যেমন দেখা যায় খালি পানি, রাস্তায়ও পানি, উঠানেও পানি, বাহিরেও পানি। ঠিক মায়ার নবীরে মারতে মারতে এই শরীরটারে পুরা লাল বানায় ফেলাইছে। ডানেও রক্ত, বামেও রক্ত, সামনে পিছনে রক্ত, জমিনটা রক্তে লাল হয়ে গেছে। তারপরেও মায়ার নবী তাদের জন্য বরদোয়া করে না, শুধুমাত্র নবী আওয়াজ দিয়া বলে, আমারে তোরা কেন মারো? আমার মাও নাই, বাবাও নাই, আমি বড় এতিম, তোদের কাছে আসছি কালেমার কথা বলার জন্য, ইসলামের কথা বলার জন্য, কোরআনের কথা বলার জন্য। এটা আমার অপরাধ, তোরা মানবি না মানবি না, আমি সহ্য করতে পারি না। তিন দিন খাই না, দুই দিন খাই না, একদিন খাই না, তোদের জন্য মেহনত করি। মায়ার নবীর কষ্ট দেখা জিব্রাইল আলাইহিস সালাম ডেকে বলে, ও পয়গম্বর, আমি জিব্রাইল সহ্য করতে পারি না, আসমানের ফেরেশতারাও সহ্য করতে পারে না, আপনারে রক্তাক্ত করে ফেলেছে এই তায়েফের যুবকরা, আপনারে মারে, সহ্য হয় না। আসমানের ফেরেশতারা কাঁদে, জমিনের ফেরেশতারা কাঁদে, সহ্য হয় না। নবী আপনি যদি একটু অর্ডার দেন, এই তায়েফের পাহাড় দিয়া সাফা দিয়া তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেই। আল্লাহর নবী বলেন, না, তাদেরকে মারিও না, তাদেরকে মারলে আমি আগামী কাল আবার কার কাছে দিনের দাওয়াত দিয়া যাব? ওরা বুঝে না, তাই আমারে মারে।
ওরা বুঝে না তাই আমারে পাথর মারে, ওরা বুঝে না তাই আমারে ধাক্কা দেয়, ওরা বুঝে না তাই আমারে ঘুষা দেয়, তাই আমারে ফালাইয়া দেয়, ওরা বুঝে না বলে আমাকে আক্রমণ করে। রক্ত ঝরছে ঝরুক, দোয়া নয় ওদের জন্য, বরদোয়া নয় দোয়া রইল। ও জিবরাইল, পাথর চাপা দেওয়া লাগবে না, ওরা বুঝে না, দোয়া করে আল্লাহ এদেরকে তুমি হেদায়াতের মালা গলায় পরায়া দাও। নবীর দোয়া এমন কবুল হয়েছে, ওই তায়েফের জমিনের মানুষগুলি স্বর্ণের মানুষে রূপান্তরিত হয়ে গেছে। জোরে কোন সুবহানাল্লাহ। এ নবীর উম্মত, এ যুবক, এ তরুণ, এ কিশোর, ও পর্দার অন্তরালার মা, মায়ার নবী এত কষ্ট করেছে, আল্লাহর কোরআন থেকে বয়ান কইরা কইরা উম্মতকে শোনাইছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। এই কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে ও লা ইয়াজালাস্তু কদিম জামিউল ইলম ফিল কুরআনে হাকিম قصرت عنه أفحام الرجال بخا قرآن কালামুল্লাহ বশনো কদিমাস্তি কদিমাস্তি নইনো। এবার তোমাদের কাছে প্রশ্ন করি, এ যুবকে, বুড়োয়ে, তরুণে, কিশোরে, তলাবা, এই স্কুল কলেজ ভার্সিটির স্টুডেন্ট, এ সর্বস্তরের মুসলমান, আওয়াজ দিয়া বলো, কোরআনে কোনো ভুল আছে? কয়েকজনে বললেন, জোরে বলেন, কোরআনে কোনো ভুল আছে? সন্দেহে আছে? কোন বেঈমান ভুল বের করতে পেরেছে? বরঞ্চ আজও বহু হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, চাকমা, মগ, শিখ, বেঈমানওয়ালা বেঈমানরা কোরআন রিসার্চ কইরা কালেমা পড়ে মুসলমান হয় নাকি হয় না? কত বেঈমান মুসলমান হয়, কত হিন্দু মুসলমান হয়, কত বৌদ্ধ, কত খ্রিস্টান, কত ইহুদি এ মুসলমান হয়। কোরআনে যদি ভুল থাকতো মুসলমানেরা মাথা উঁচু করে কথা বলতে পারতো না।
কোরআনে কোনো ভুল নাই। সেই কোরআন থেকে আমি যেই আয়াতে কারিমা তেলাওয়াত করলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নিশ্চয়ই যারা ঈমান আনার পর নেক আমল করবা তাদের জন্য আমি আল্লাহ জান্নাতুল ফিরদাউস সাজায় রাখলাম। কি আনার পর? ঈমান। ঈমান ঈমান মানে কি? বিশ্বাস। এবার আপনারা একটু মহাব্বতের নজরে জিহ্বা নাড়ায় বলেন, আল্লাহ আছে না নাই? আপনার সাথে সাক্ষাৎ হয়েছে কয়দিন? সকালে দেখছেন নি আল্লাহরে? এই জহুরের নামাজ পড়লা আল্লাহরে দেখছো, আসর মাগরিবে এশা পড়েছো আল্লাহরে দেখেছো। আবার অনেকে ওভার ডিউটি পালন করে, গভীর রাত্রে তাহাজ্জুদে সেজদা দেয়, কই আল্লাহরে তো দেখা যায় না। আল্লাহরে দেখা যায় না, ধরা যায় না, ছোঁয়া যায় না, তবে আল্লাহ যে একজন আছে এটা মানা যায় নাকি যায় না? আল্লাহ যে একজন আছে এটা আমরা সবাই মানি। এই জন্যই তো বলা হয় আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। গায়েবের উপরে বিশ্বাস করো, অদৃশ্যের উপরে বিশ্বাস করো। নামাজি নামাজ পড়ে আল্লাহরে দেখে না, তারপরেও বিশ্বাস করে নামাজ পড়ে। যাকাত দেওনেওয়ালা যাকাত দেয়, আল্লাহরে বিশ্বাস করে, তারপরেও আল্লাহরে দেখে না, তারপরেও বিশ্বাস করে। আমরা আল্লাহরে দেখি না, তারপরেও আমরা আল্লাহ মানি। এ যুবকের দল ও পর্দার অন্তরালার মা, দুটো আমল ভিতরে ঢুকাইয়া নাও, জান্নাতুল ফিরদাউস পেয়ে যাইবা। এক নম্বরে ঈমান, দুই নম্বরে নেক আমল। একটু মহাব্বতের নজরে বলেন, নামাজ পড়া গুনার কাজ না সওয়াবের কাজ? জিকির করা গুনার কাজ না সওয়াবের কাজ? পর্দা করা সওয়াবের কাজ, জিকির করা সওয়াবের কাজ, তেলাওয়াত করা সওয়াবের কাজ। যারা তেলাওয়াত করে সওয়াব আদায় করে, যারা সত্য বলে তারা নেক আমল করে। তার মানে এক কথায় ঈমান আনার পর যারা নেক আমল করবে, আল্লাহ কয় তাদের জন্য জান্নাতুল ফিরদাউস সাজায় রাখলাম। মরতে দেরি করবা বান্দা, জান্নাতুল ফিরদাউসের মেহমান হইতে দেরি করবা না।
আল্লাহ জান্নাতুল ফিরদাউস এমন একটা জান্নাত, জান্নাতের একখানা ইট স্বর্ণের আর একখানা রূপার মিশক আম্বরের গাঁথনি। আপনাকে ওই পুরা ময়মনসিংহ শহরে, ময়মনসিংহ জেলায়, বৃহত্তম ময়মনসিংহের মধ্যে কারো একটা বাড়ি একতলা আসেনি সব স্বর্ণ আর রূপা? কথা কয় না কেন? আছে? কারো একটা বাড়ি কি আছে গোটা দুনিয়ার জমিনের মধ্যে স্বর্ণ আর রূপার? না না, কারণ স্বর্ণের অনেক দাম, রূপার অনেক দাম। জান্নাতের মধ্যে একখানা ইট হবে স্বর্ণের আর একখানা ইট হবে রূপার। তুমি কষ্ট করো না, মেহনত করো না, রাস্তায় রাস্তায় ঘুরো আর আকাম করো, উল্টা পাল্টা কথা বলো, সমাজের মধ্যে বিভ্রান্ত সৃষ্টি করো। তোমার জন্য এত সুন্দর বড় জান্নাত রাখছে, কসম আল্লাহর, তুমি জান্নাত পাইতে হলে জান্নাতের আমল করা লাগবে, কষ্ট করা লাগবে, নেক আমল করা লাগবে, নামাজ পড়া লাগবে, রোজা করা লাগবে।